ইস, এটা আবার কেউ খায় নাকি? কিন্তু বিশ্বাস করো, এই অপছন্দের খাবারটি অনেকের কাছেই অতি প্রিয় একটি খাবার। এই যে উনুনে আঁচ পড়ে গেছে, এবার মাটির কড়াটা বসিয়ে দেব। এই যে মাটির হাঁড়িতে জল বসিয়ে দিয়েছিলাম, জলটি বেশ গরম হলে একে একে শুটকি মাছগুলো ছেড়ে দিয়েছি। শুটকি মাছগুলো ফুটতে থাকুক, ততক্ষণে আমরা মশলা তৈরি করে নিই। মশলার মধ্যে তেমন আহামরি কিছুই লাগছে না, লাগছে পেঁয়াজ, লাগছে রসুন, আর নিয়েছিলাম একটি টমেটো, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, আর ছিল জিরে, আর নুন, হলুদ, তেল তো রয়েছেই। তো চলো একে একে সব কেটে নিই, কেটে নিয়ে সব মশলাগুলো বেটে নেব। জানি অনেকেরই পছন্দের হলেও অনেকেরই আবার অপছন্দের এই খাবারটি। এই যে দেখো না, আমারই হয়তো অপছন্দের হতো যদি না ছোটোবেলায় বাবা আমাকে এই খাবারটি শেখাতো খাওয়ানো। বাবা শিখিয়েছিলই বলে আজ এই যে খেতে পারি। এই যে দেখো, একে একে সব রকম মশলাগুলো এই যে পাটায় নিয়ে বেটে নিচ্ছি। মশলা বাটতে বাটতে ওইদিকে আমাদের মাছও হয়ে গেছে। এবার মাছগুলো তুলে নিয়ে 3-4 বার ভালো করে ধুয়ে নেব। এই যে দেখো না, গরম জলে ফুটতে দেওয়ার কারণ, গরম জলে ফুটতে দিয়ে মাছের অর্ধেক আঁশই গরম জলে বেরিয়ে গেছে। এরপর মাছগুলো নামিয়ে আরও 5-6 বার ভালো করে ধুয়ে দেবো। এই যে বৌদিকে বললাম ভালো করে ধুয়ে দাও, এই যে ধুয়ে দিচ্ছে। এইবার সেই মশলার সঙ্গে এই মাছগুলোরও বাটার পালা। তো চলো এবার বাটার পালা। এই যে শিলনোড়ায় মাছগুলো নিয়ে নিয়েছি, এবার বেটে নেব। মাছটাকে বেশি মিহি করব না, একটু গোটা গোটা রাখবো, যাতে রান্নার পর খাওয়ার সময় মুখে পড়লে বেশ ভালো লাগে। এই যে মাছ বাটা হয়ে গেছে, তাতে সমস্ত রকম মশলার সঙ্গে মাছ বাটাটা ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। এই যে উনুনে কড়া বসিয়ে তাতে তেল দিয়ে, তেলটা গরম হলে পেঁয়াজ কুচি, টমেটো কুচিটা দিয়ে দেবো। তাতে একে একে নুন, হলুদ সব রকম মশলা দিয়ে লাল লাল করে ভেজে নেব। এই যে ভাজা হয়ে গেছে, এখন এই যে মাছ বাটাটা আমরা দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই শুটকি মাছ অনেকভাবেই রান্না করা যায়, অনেকেই অনেকভাবে রান্না করে। এই যে আমরা যেমন সব কিছু মশলা বেটে নিয়ে তারপর কড়াইতে দিলাম, অনেকে কড়াইতে আগে ভেজে নিয়ে তারপর শিলে বাটে। তো চলো এই যে শুকনো লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম। জানো তো শুটকি মাছ একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। রান্না আমাদের শেষের দিকে, কিন্তু মেঘের অবস্থা খুব খারাপ, এই বৃষ্টি নামবে বলে।
যা হাওয়া ছেড়েছে তাতে বৃষ্টি নামা বাকি, তাই বৌদি আর আমি তাড়াহুড়া করে রান্নাটা করে ফেললাম। এই যে দেখো না, বেশ কষে এসেছে, তেল ছেড়ে দিয়েছে। এই যে আমাদের শুটকি মাছের ভর্তা রেডি। মাটির থালায় শুটকি মাছের রঙটা বেশ ফুটছে না, তাই ভাবলাম একটা কচু পাতা ছিঁড়ে আনি। এই যে কচু পাতা ছিঁড়ে এনে ধুয়ে দিলাম। এই যে শুটকি মাছটা নামিয়ে নিলাম। দেখো না কি দারুণ হয়েছে না দেখতে, শুধু দেখতে দারুণ না, খেতেও দারুণ হয়েছে। যাদের এই খাবারটি অপছন্দের তারা অন্তত একবার হলেও কোনো দিন ইচ্ছে হলে এইভাবে রান্না করে দেখো, আশা করি খুব ভালো লাগবে। জানো তো, আমার ছোট্ট বাবারও বেশ টেস্টি লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতো টাটা।